ফেব্রুয়ারি মানেই বসন্তের রঙিন ছোঁয়া আর ভালোবাসার মিষ্টি হাওয়া। ফেব্রুয়ারি এলেই গাছে গাছে রঙিন ফুলের সমাহার, আর ভালোবাসার কথা এলে গোলাপের নামটাই সবার আগে চলে আসে, তাই না? গোলাপ এটা শুধু একটা ফুল নয়, বরং আবেগ, অনুভূতি আর ভালোবাসার প্রতীক। যুগে যুগে গোলাপ মানুষকে ভালোবাসা, বন্ধুত্ব, সুখ দুঃখের গল্প শুনিয়েছে। কিন্তু গোলাপের কোন রং কি বোঝায় সেটা কি আপনি জানেন? তবে চলুন আজকের ভিডিওতে জেনে নেই গোলাপের বিভিন্ন রঙের অর্থ। প্রেম ও ভালোবাসার চিরন্তন প্রতীক হলো লাল গোলাপ। গভীর আবেগ, ভালোবাসা এবং রোমান্স প্রকাশ করতে লাল গোলাপ সবচেয়ে জনপ্রিয়। কেউ যদি আপনাকে লাল গোলাপ দেয়, বুঝে নেবেন সত্যিই সে মানুষটি আপনাকে ভালোবাসে। সাদা গোলাপ মানে পবিত্রতা, নিদর্শিতা আর শান্তি। সাধারণত বিয়েতে, নতুন কিছু শুরু করতে কিংবা শ্রদ্ধা জানাতে সাদা গোলাপ ব্যবহার করা হয়। কেউ যদি আপনাকে সাদা গোলাপ দেয়, তার মানে সে আপনার প্রতি শ্রদ্ধাশীল এবং আপনাকে নিখুঁত মনে করে। মমতা, কৃতজ্ঞতা আর প্রশংসার প্রতীক হলো গোলাপি গোলাপ। হালকা গোলাপি গোলাপ আনন্দ ও কৃতজ্ঞতার বার্তা দেয়, আর গাঢ় গোলাপি গোলাপ বোঝায় গভীর মমতা ও প্রশংসা। তাই কারো প্রতি কৃতজ্ঞতা জানাতে চাইলে গোলাপি গোলাপি বেছে নিতে হবে। আনন্দ, বন্ধুত্ব আর ইতিবাচকতার প্রতীক হলো হলুদ গোলাপ। যদি আপনি বন্ধুত্ব উদযাপন করতে চান অথবা কারো জীবনে খুশির বার্তা দিতে চান, তাহলে হলুদ গোলাপই সেরা উপহার। তবে প্রেমের ক্ষেত্রে হলুদ গোলাপ সতর্ক সংকেত হতে পারে, যেন সম্পর্ক কেবল বন্ধুত্বের মধ্যেই থাকে। যেখানে রোম্যান্স আর বন্ধুত্ব মিলেমিশে একাকার হয়, সেখানে কমলা গোলাপ উষ্ণতা, উত্তেজনা আর আবেগ প্রকাশের জন্য এই রঙের গোলাপ ব্যবহার করা হয়। যদি কাউকে বলতে চান আপনার প্রতি আমি আকৃষ্ট, তবে কমলা গোলাপি দিন। রহস্যময় ভালোবাসা আর মুগ্ধতার প্রতীক হলো বেগুনি গোলাপ। কাউকে প্রথম দেখাতেই ভালো লেগে গেলে বা তার প্রতি মুগ্ধতা প্রকাশ করতে চাইলে বেগুনি গোলাপ সেরা পছন্দ। নীল গোলাপ প্রকৃতিতে স্বাভাবিকভাবেই জন্মায় না, এটি মানুষের তৈরি। তাই এটি রহস্য, অসাধারণতা ও অধরা সৌন্দর্যের প্রতীক। কাউকে যদি বলতে চান আপনি একদম অন্যরকম, তবে নীল গোলাপি হবে পারফেক্ট চয়েস। শোক, বিদ্রোহ নতুন শুরু কিংবা রহস্যময়তার প্রতীক হলো কালো গোলাপ। যদিও এটি প্রকৃতিতে একদম কালো হয় না, তবে গাঢ় বেগুনি বা গাঢ় লাল রঙের গোলাপকে কালো গোলাপ বলা হয়। অনেকে এটাকে বিদায় বা বিদ্রোহের প্রতীক হিসেবেও দেখে। সবুজ গোলাপ মানে নবজীবন, সুস্থতা ও স্থিতিশীলতা। এটি সাধারণত শুভ কামনা জানানোর জন্য দেয়া হয়। নতুন কিছু শুরু হলে, যেমন ব্যবসা বা জীবনযাত্রা, তখন সবুজ গোলাপ উপহার দেয়া যেতে পারে। সুতরাং গোলাপ শুধু সৌন্দর্যের প্রতীকই নয়, বরং প্রতিটি রং আলাদা আলাদা বার্তা বহন করে। তাই পরের বার কাউকে গোলাপ দেবার আগে অবশ্যই ভেবে নেবেন আপনি সেই স্পেশাল মানুষটিকে কি বলতে চান। আর এমনই সব মজার মজার তথ্য জানতে আমাদের Sororitu Horticulture চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর বন্ধুদের সাথেও শেয়ার করুন। আবারও নতুন কোনো এক ভিডিও নিয়ে ফিরে আসবো। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সবুজ থাকুন। ধন্যবাদ সবাইকে।